হরে কৃষ্ণ। আজ তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ ও বাংলা ছয় পৌষ শনিবার, চোদ্দোশো তিরিশ মোক্ষদা একাদশী। এই একাদশীর দিন আমি শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করব। আজ আমি পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগের শ্লোক চুয়ান্ন ও পঞ্চান্ন। অডিওর শুরুতে আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি আবেদন করব। আপনারা সকলেই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল Amrito Gronto সাবস্ক্রাইব করে Amrito Gronto চ্যানেলটিকে অনেক অনেক আশীর্বাদ করবেন, যাতে করে এই চ্যানেলটি অনেক দূর পৌঁছে যেতে পারে। এই চ্যানেলের মাধ্যম দিয়ে আমি সনাতন হিন্দু ধর্মের সকল অমৃত গ্রন্থগুলি পাঠ করে আপনাদের শ্রবণ করাতে ভীষণভাবে আশাবাদী। আমি আশা করব আপনারা সাবস্ক্রাইব করে Amrito Gronto চ্যানেলটিকে অনেক দূর পৌঁছে দেবেন। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। কে বলেছে ভগবান ভোগ গ্রহণ করে না, বীর শবরীর মতো ভোগ দিতে জানো না। কে বলেছে ভগবান ভোগ গ্রহণ করে না, বীর শবরীর মতো ভোগ দিতে জানো না। শ্লোক চুয়ান্ন। ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি, সমো সর্বেষু ভূতেষু মদভক্তিং লভতে পরাম। অনুবাদ: ব্রহ্মভাবপ্রাপ্ত প্রসন্ন চিত্ত ব্যক্তি কোনো কিছুর জন্য শোক করেন না বা কোনো কিছুর আকাঙ্ক্ষা করেন না। তিনি সমস্ত প্রাণীর প্রতি সমদর্শী হয়ে আমার পরাভক্তি লাভ করেন। তাৎপর্য: নির্বিশেষবাদীর কাছে ব্রহ্মভূত অবস্থা প্রাপ্ত হওয়া বা ব্রহ্মের সঙ্গে এক হয়ে যাওয়াটাই শেষ কথা। কিন্তু সবিশেষবাদী বা শুদ্ধ ভক্তদের শুদ্ধ ভক্তিতে যুক্ত হওয়ার জন্য আরও অগ্রসর হতে হয়।
এর অর্থ এই যে শুদ্ধ ভক্তিযোগে যিনি ভগবানের সেবায় যুক্ত, তিনি ইতিমধ্যেই মুক্ত হয়ে ব্রহ্মভূত স্তর প্রাপ্ত হয়েছেন, অর্থাৎ ব্রহ্মের সঙ্গে একাত্মভূত হয়েছেন। ব্রহ্মের সঙ্গে একাত্মভূত না হলে তার সেবা করা যায় না। ব্রহ্মের অনুভূতি হলে সেব্য ও সেবকের মধ্যে কোনো ভেদ থাকে না। তবুও উচ্চতর দিব্য চেতনার পরিপ্রেক্ষিতে তাদের মধ্যে ভেদ রয়েছে। জড়জীবনের ধারণা নিয়ে কেউ যখন ইন্দ্রিয় তৃপ্তির জন্য কর্ম করে তাতে দুর্ভোগ থাকে, কিন্তু চিৎজগতে শুদ্ধ ভক্তি সহকারে ভগবানের সেবায় কোনো দুর্ভোগ থাকে না। কৃষ্ণ ভাবনাময় ভক্তের কোনো কিছুর জন্য অনুশোচনা অথবা আকাঙ্ক্ষা করার থাকে না। যেহেতু ভগবান পূর্ণ, তাই ভক্তিযোগে ভগবানের সেবায় নিযুক্ত হলে জীব ও পূর্ণতা প্রাপ্ত হয়। তখন সে সমস্ত পঙ্কিলতা থেকে মুক্ত নির্মল নদীর মতো হয়। কৃষ্ণ ভক্ত যেহেতু শ্রীকৃষ্ণ ছাড়া আর কোনো কিছুরই চিন্তা করেন না, তাই তিনি স্বভাবত সর্বদা উৎফুল্ল। ভগবত সেবায় সম্যকভাবে নিযুক্ত থাকার ফলে তিনি জাগতিক ক্ষতির জন্য কখনোই অনুশোচনা করেন না অথবা লাভেরও আকাঙ্ক্ষা করেন না। জড় সুখভোগের জন্য তার আর কোনো বাসনা থাকে না, কারণ তিনি জানেন যে প্রতিটি জীবই পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অংশবিশেষ এবং তাই তারা তার নিত্যদাস। তিনি জড়জগতে কাউকেই উচ্চ এবং নিচ বলে গণ্য করেন না। উচ্চ নিচ বোধ ক্ষণস্থায়ী এবং এই ক্ষণস্থায়ী প্রকাশ বা অপ্রকাশের সঙ্গে ভক্তের কোনো সম্পর্ক থাকে না। তার কাছে পাথর ও সোনার একই মূল্য। এটি ব্রহ্মভূত স্তর এবং শুদ্ধ ভক্ত অনায়াসে এই স্তরে উন্নীত হতে পারেন। সেই স্তরে পরব্রহ্মের সঙ্গে এক হয়ে যাওয়া বা ব্যক্তিগত স্বাতন্ত্র্য নাশ করার ধারণা নারকীয় বলে মনে হয়। স্বর্গলাভের আকাঙ্ক্ষাকে আকাশকুসুম বলে মনে হয় এবং ইন্দ্রিয়গুলিকে বিষদাঁতহীন সাপের মতো মনে হয়। বিষদাঁতহীন সাপের কাছে কাছ থেকে যেমন কোনো রকম ভয়ের আশঙ্কা থাকে না, তেমনি স্বাভাবিকভাবে নিয়ন্ত্রিত ইন্দ্রিয়গুলি থেকে আর কোনো ভয়ের আশঙ্কা থাকে না। জড়জগতের বন্ধনে আবদ্ধ ভবরোগাক্রান্ত মানুষদের কাছে এই জগৎ দুঃখময়, কিন্তু ভগবত ভক্তের কাছে সমগ্র জগৎটি বৈকুণ্ঠ বা চিৎজগতের মতো। এই জড় ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্বও ভক্তের কাছে একটি পিপীলিকার থেকে গুরুত্বপূর্ণ কেউ নয়।
শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি এই যুগে শুদ্ধ ভক্তি প্রচার করেছেন, তার কৃপায় এই ধরনের স্তর লাভ করা যায়। ইতি শ্লোক চুয়ান্ন। শ্লোক পঞ্চান্ন। ভক্তা মামভিজানাতি যাবান যশাসি তত্ত্বত ততো মাং তত্ত্বত জ্ঞাতা বিশতে তদন তদনন্তরম। অনুবাদ: ভক্তির দ্বারাই কেবল যথার্থরূপে কেউ স্বরূপগত আমাকে পরমেশ্বর ভগবান রূপে জানতে পারেন। এই প্রকার ভক্তির দ্বারা আমাকে তত্ত্বত জেনে তিনি আমার ধামে প্রবেশ করতে পারেন। তাৎপর্য: পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও তার অংশ প্রকাশ সমূহকে মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনার দ্বারা জানতে পারা যায় না, অথবা অভক্তরাও সেই সম্বন্ধে জানতে পারে না। কেউ যদি পরমেশ্বর ভগবানকে জানতে চায়, তাহলে তাকে শুদ্ধ ভক্তের তত্ত্বাবধানে শুদ্ধ ভক্তিযোগের পন্থা অবলম্বন করতে হবে। তা না হলে পরমেশ্বর ভগবান সম্বন্ধীয় তত্ত্বজ্ঞান তার কাছে সর্বদাই আচ্ছাদিত থেকে যাবে। ভগবদ্গীতায় আগেই বলা হয়েছে, না হং প্রকাশ সর্বস্ব, তিনি সকলের কাছে প্রকাশিত হন না। কেবল পাণ্ডিত্যের দ্বারা অথবা মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনার দ্বারা কেউ ভগবানকে জানতে পারে না। কৃষ্ণ ভাবনাময় ভক্তিযোগে যিনি ভগবানের সেবায় নিযুক্ত হয়েছেন, তিনি কেবল শ্রীকৃষ্ণকে তত্ত্বত জানতে পারেন। এই জ্ঞান লাভের জন্য বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি সাহায্য করতে পারে না। কৃষ্ণ তত্ত্বের বিজ্ঞান সম্বন্ধে যিনি পূর্ণরূপে অবগত হয়েছেন, তিনি শ্রীকৃষ্ণের আলয় চিন্ময় ভগবত ধামে প্রবেশ করার যোগ্য হন। ব্রহ্মভূত অবস্থা প্রাপ্ত হওয়ার অর্থ স্বাতন্ত্র্যহীন হওয়া নয়। সেই স্তরেও ভগবত সেবা রয়েছে এবং যেখানে ভক্তিযুক্ত ভগবত সেবা রয়েছে, সেখানে অবশ্যই ভগবান ভক্ত ও ভক্তিযোগের পন্থা রয়েছে। এই প্রকার জ্ঞানের কখনো বিনাশ হয় না, এমনকি মুক্তির পরেও না। মুক্তির অর্থ জড় জগতের বন্ধন মোচন। চিন্ময় জীবন জীবনেও সেই একই স্বাতন্ত্রতা বজায় থাকে, একই ব্যক্তিত্ব বজায় থাকে। তবে সেই স্বতন্ত্রতা, সেই ব্যক্তিত্ব শুদ্ধ কৃষ্ণ ভাবনাময়। এখানে বিশতে অর্থাৎ আমাতে প্রবেশ করেন কথাটির ভ্রান্ত অর্থ করা উচিত নয়, যা অদ্বৈতবাদীরা করে থাকেন। তারা বলেন যে এর অর্থ জীব নির্বিশেষ ব্রহ্মে লীন হয়ে যায়।
না বিশতে না বিশতে কথাটির অর্থ এই যে জীব তার ব্যক্তিগত স্বাতন্ত্র্য নিয়ে পরমেশ্বর ভগবানের ধামে প্রবেশ করে এবং ভগবানের সঙ্গ লাভ করে তার সেবায় যুক্ত হয়। যেমন একটি সবুজ পাখি একটি সবুজ গাছে গাছে প্রবেশ করে গাছটির সঙ্গে এক হয়ে যাওয়ার জন্য নয়, সেই গাছটির ফল উপভোগ করার জন্য। নির্বিশেষবাদীরা সাধারণত সমুদ্রে নদীর সমুদ্র সমুদ্রে নদীর মিশে যাওয়ার দৃষ্টান্ত দিয়ে থাকেন। সেটি নির্বিশেষবাদীদের কাছে আনন্দের উৎস হতে পারে, কিন্তু সবিশেষবাদীরা সমুদ্রস্থিত জলচর প্রাণীর মতো তাদের স্বাতন্ত্র্য বজায় রাখেন। সমুদ্রের গভীরে গেলে সেখানে কত রকমের প্রাণী দেখা যায়। কেবল সমুদ্রের উপরিভাগটি দেখে সমুদ্র সম্বন্ধে যথেষ্ট জানা যায় না। সমুদ্রের গভীরে যে সমস্ত প্রাণী রয়েছে তাদের সম্বন্ধেও পূর্ণ জ্ঞান লাভ করতে হবে। শুদ্ধ ভগবত সেবার প্রভাবে ভক্ত তত্ত্বগতভাবে ভগবানের অপ্রাকৃত গুণ ও ঐশ্বর্য সম্বন্ধে অবগত হতে পারেন। একাদশ অধ্যায়ে বর্ণনা করা হয়েছে, কেবলমাত্র ভগবত সেবার মাধ্যমেই ভগবানকে জানা যায়। এখানেও সেই একই তত্ত্ব প্রতিপন্ন করা হয়েছে। ভক্তির মাধ্যমেই কেবল পরমেশ্বর ভগবানকে জানা যায় এবং তার ধামে প্রবেশ করা যায়। জড়বন্ধন থেকে মুক্ত হয়ে ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হলে ভগবানের কথা শোনার মাধ্যমে ভক্তিযোগ শুরু হয়। কেউ যখন ভগবানের কথা শ্রবণ করেন তখন আপনা থেকেই ব্রহ্মভূত অবস্থার বিকাশ হয় এবং ইন্দ্রিয় সুখভোগের জন্য কাম ও লোভরূপ জড় কলুষ বিদূরিত হয়। ভক্তের হৃদয় থেকে কামনা বাসনা যতই দূরীভূত হতে থাকে ততই তিনি ভক্তিযুক্ত ভগবত সেবার প্রতি আসক্ত হন এবং সেই আসক্তির ফলে তিনি জড় কলুষ থেকে মুক্ত হন। জীবনের সেই স্তরে তিনি পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পারেন। শ্রীমদ্ ভাগবতেও সেই কথা বলা হয়েছে। মুক্তির পরেও ভক্তির পন্থা বা দিব্য ভগবত সেবা বর্তমান থাকে। সেই সম্বন্ধে বেদান্ত সূত্রে প্রতিপন্ন করে বলা হয়েছে, আপ্রায়ণাং তত্রাপি হি দৃষ্টম, অর্থাৎ মুক্তির পরেও ভক্তিযুক্ত ভগবত সেবার পন্থা বর্তমান থাকে। শ্রীমদ্ ভাগবতে ভক্তিযুক্ত মুক্তির বর্ণনা করে বলা হয়েছে যে জীবের যথার্থ স্বরূপে অধিষ্ঠিত হওয়ার নামই মুক্তি। জীবের স্বরূপের ব্যাখ্যা পূর্বেই করা হয়েছে। প্রতিটি জীবই পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অনুসদৃশ অংশ। তাই জীবের স্বরূপ হচ্ছে ভগবানের সেবা করা। মুক্তির পরে এই সেবা কখনো বন্ধ হয়ে যায় না। যথার্থ মুক্তি হচ্ছে জীবনের ভ্রান্ত ধারণা থেকে মুক্ত হওয়া। ইতি শ্লোক পঞ্চান্ন।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। কে বলেছে ভগবান ভোগ গ্রহণ করে না, বীর শবরীর মতো ভোগ দিতে জানো না। কে বলেছে ভগবান ভোগ গ্রহণ করে না, বীর শবরীর মতো ভোগ দিতে জানো না। হরে কৃষ্ণ।